আসসালামু আলাইকুম। এই ভিডিও ক্লিপটিতে আমরা ইউজ টুকে কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। সাধারণত অতীতের কোনো অভ্যাস বোঝাতে আমরা ইউজ টুকে ব্যবহার করি। অতীতে কোনো অভ্যাস ছিল কিন্তু এখন সেটা আর নেই, এরকম অবস্থায় আমরা ইউজ টুকে ব্যবহার করি। যেমন যদি বলা হয় they used to live in Bangladesh but now they live in India. They used to live in Bangladesh but now they live in India. তার মানে হচ্ছে তারা এক সময় অতীতে কোনো একটা সময় তারা বাংলাদেশে বসবাস করত, কিন্তু এখন তারা ইন্ডিয়াতে বসবাস করে। He used to play football when he was a kid. He used to play football when he was a kid. সে যখন ছোট শিশু ছিল, বাচ্চা ছিল, তখন ফুটবল খেলতো, এখন আর খেলে না। I used to climb trees when I was in my village. I used to climb trees when I was in my village. আমি যখন গ্রামে থাকতাম, আমি যখন আমার গ্রামে থাকতাম তখন গাছে উঠতাম, এখন আর উঠি না। তার মানে হচ্ছে অতীতের কোনো অভ্যাস বোঝাতে আমরা ইউজ টুকে ব্যবহার করি।